খুব ভোরে ঘুম থেকে ওঠা, বড়ি বানানো, সেই বড়িকে আবার সবসময় রোদ পায় এমন জায়গায় দেওয়া, এটাই যেন কারিগরদের নিত্যদিনের কাজ। প্রতি বছর কার্তিক থেকে চৈত্র মাস পর্যন্ত গ্রামটিতে কুমড়া বড়ি তৈরির ধুম পড়ে যায়। শীতকালে বড়ির প্রচুর চাহিদা থাকে বলে এ সময় দম ফেলার সময় পান না কারিগররা। যেদিকে তাকাই শুধু বড়ি আর বড়ি, এ যেন বড়ির এক নতুন গ্রাম। পুকুর পাড়ে মাচার ওপর এভাবে সারি সারি করে প্রতিদিনই দেওয়া হয় কুমড়ার বড়ি। যে কারো প্রথম দেখাতেই দৃষ্টি কাড়বে এই বড়িগুলো। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবারের একটি কুমড়া বড়ি। কাশিয়াপুকুর গ্রামে শত বছরের ঐতিহ্যবাহী এই কুমড়া বড়ি কম বেশি শত বছর ধরে তৈরি হয়ে আসছে। দেশের উত্তরাঞ্চলে এই কুমড়া বড়ির ব্যাপক চাহিদা থাকে খাবারের বাড়তি স্বাদের জন্য। কুমড়া বড়ি তৈরি করে তা আবার বাঁশের চাটাইতে সারি সারি করে দিতে হয়। শীতে যে কোনো তরকারিতেই এই কুমড়া বড়ি যোগ করে আলাদা স্বাদ। এই কুমড়া বড়ি স্বাদ ভেদে বিক্রি হয়ে থাকে প্রতি কেজি 160 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার কুমড়া বড়ি। শীত এলেই কুমড়া বড়ি তৈরির ধুম পড়ে। শত বছর ধরে কুমড়া বড়ি তৈরি হয়ে আসা গ্রামটির নতুন পরিচয় কুমড়া বড়ির গ্রাম। এখানকার কুমড়া বড়ি স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়ে থাকে। গ্রামটিতে গেলে আপনি যেদিকেই তাকাবেন শুধু দেখবেন বড়ি আর বড়ি। এ যেন বড়ির সাম্রাজ্য। ডাল বা কুমড়ার বড়ি সংরক্ষণযোগ্য খাদ্য উপাদান। বড়ি বানিয়ে ভালো করে রোদে শুকিয়ে কাচের বয়ামে পুরে সারা বছরই খেতে পারবেন এই কুমড়া বড়ি।
আমাদের দেশের সব অঞ্চলে ডালের বা চাল কুমড়ার বড়ি বানানো হয় না। ঢাকার বিক্রমপুর, মানিকগঞ্জ, যশোর, খুলনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রংপুর, দিনাজপুর, বগুড়া অঞ্চলে ডাল বা চাল কুমড়ার বড়ি বানানোর প্রচলন আছে শতবর্ষ ধরে। যারা গ্রামে বা শহরে থাকেন তারা অনেকেই জানেন না এই কুমড়া বড়ি কিভাবে তৈরি হয়। এই চাল কুমড়ার বড়ি রোদে ভালোভাবে শুকানোর জন্য আলাদা কোনো জায়গার প্রয়োজন হয় না কারিগরদের। পুকুর পাড়ে মাচা করে খুব সহজেই এই চাল কুমড়ার বড়িগুলো শুকিয়ে নিতে পারেন কারিগররা। শুধু ডাল দিয়ে বানানো বড়ি ডালের বড়ি। ডালের লের সঙ্গে চাল কুমড়ার মিহি কুচি মিশিয়ে বানানো বড়ি কুমড়া বড়ি নামে পরিচিত। ছোট বা বড় দুই আকৃতির হয়ে থাকে ডাল।